ভবনদীর তুফান দেখা আমি কান্দি যার যার হইয়া, দয়ালো ও মুর্শিদ আমি ভব নদী কেমনে যাব বাইয়া। এ কথা কে বলে? আমার গনিশা বাবার একজন ভক্ত ছিল, যার নাম ছিল মিজান। ওরসের সময় আছে না আমার কদম আলী মস্তানের দরবারে কোন ভক্ত গরু নিয়ে যায়, কোন ভক্ত মহিষ নিয়ে যায়, কোন ভক্ত আবার ওরসের সময় লক্ষ লক্ষ টাকা দরবারে খরচ করে। আমার গনিশা বাবার ভক্তরা ওই রকম ছিল, কেউ দয়ালকে গরু দেয়, কেউ মহিষ দেয়, কেউ লক্ষ লক্ষ টাকা পয়সা দরবারে দেয়, কিন্তু দয়াল তাদেরকে তেমন একটা ভালোবাসে না। ভালোবাসে কাকে? যে নিজাম উরুষের সময় হলে মাত্র একশো টাকা নজরানা দেয়, বা গাছে একটা নতুন ফল ধরছে, ওই ফলটা প্রথমে গনিশা বাবার বাড়িতে নিয়ে যায়, নয়েজটা যেন না করে। বা একটা পালের মুরগি, ওই মুরগিটা দয়ালের দরবারে দেয়, এর বেশি কোনোদিন কিছু দেয় না। কিন্তু দয়াল বেশি যে সমস্ত লোকজন লক্ষ লক্ষ টাকা দেয়, গরু মহিষ দেয়, তাদেরকে বেশি ভালোবাসে না, ভালোবাসে নিজামকে। কিছু লাগলে নিজাম, উঠতে নিজাম, বসতে নিজাম। যারা লক্ষ লক্ষ টাকা পয়সা দেয় ছোট, তারা বলতে লাগে এই ওরসটা শেষ হইলে আমরা দয়ালের কাছে গিয়ে জানবো, আমরা গরু দেই, মহিষ দেই, লক্ষ লক্ষ টাকা পয়সা দয়ালকে দেই, দয়াল আমাদেরকে বেশি একটা ভালোবাসে না, উঠতে বসতে শুধু নিজামকে ভালোবাসে। যে নিজাম একটা মুরগি দেয় একশো টাকা দুশো টাকা নজরানা দেয়, তার বেশি কোনোদিন দেয় না। এই নিজামকে এত ভালো ভালো দয়াল কেন বাসে? এটা দয়ালের বলতে হবে। যদি দয়াল বলতে না পারে আর কোনোদিন আমরা এই দরবারে আর আসবো না। উরস বাজান শেষ হইয়া গেল, পাঁচ থেকে ছয় জন ভক্ত দয়াল গনিশার সামনে গেল।
যাইয়া বলে, দয়াল দরদি, একটা কথা জানিবার আশায় আমরা আসলাম তোমার ঠাই, জবাব দিবা দয়াল মুর্শিদ আমি তোমারে জানাই। ও দয়াল ছোট, তোমার কত ভক্ত, কেউ গরু দেয়, কেউ মহিষ দেয়, আমরা যারা আছি লক্ষ লক্ষ টাকা পয়সা তোমার অবশ্যই দেই, আমাদেরকে তেমন একটা ভালোবাসো না। যে নিজাম মাত্র একশো টাকা পঞ্চাশ টাকা এর বেশি কোনোদিন দেয় না, ওই নিজামকে এত ভালো কেন বাসো? এটা আজকে বলতে হবে। ওরও শেষ, সবাই বাড়ি চলে গেছে, আমরাও চাইতাম, শুধু একটা কথার উত্তরের জন্য আমরা আছি। এটার উত্তর যদি তুমি সঠিকভাবে না দিতে পারো, আর কোনোদিন তোমার দরবারে আমরা আসবো। বলে তোমরা জানতে চাও নিজামকে কেন এত ভালোবাসি? এটা একটু নয়েজ করে। বলে হ্যাঁ জানতে চাই। বলে একটা কাজ করো, তোমরা সবাই চলো আমার সঙ্গে নিজামের বাড়ি। বলে নিজাম তো এখন বাড়ি চলে গেছে, কেন এত রে ভালোবাসি, সামনাসামনি না দেখলে তো তোমরা বুঝতে পারবা না। চলে গেল নিজামের বাড়ি। একটা নদীর পথ, একটা নৌকায় উঠে যেতে পারতো, কিন্তু দয়াল নৌকায় না গিয়া বড় একটা ট্রলার ভাড়া করে ওই ট্রলারে করে দয়ালের বাড়ি যাচ্ছে, নিজামের বাড়ি যাচ্ছে। নিজামের বাড়ির ঘাটায় যখন ট্রলারটা ভিড়ছে, নিজাম শুনতে পেয়েছে যে দয়াল তার বাড়িতে এসেছে। নিজাম দূর থেকে দৌড়ে এসে দয়ালকে সঙ্গে নিয়ে বাড়িতে যাচ্ছে। পাশে দেখে নিজামের বাড়ির পাশে দুইটা গরু বান্ধা, অনেক বড়। কয় নিজাম, এই গরু দুইটা কার রে বাবা? কয় দয়ালের যে কথা, এটা আবার কার গরু হবে, এটা আপনারই গরু। ভক্তদের দিকে তাকায় দয়াল হাসে দিছে, দেখছস নিজাম কি কয়? ঘরে গিয়েছে, ঘরের মধ্যে বসতে দিছে। ভাই একটু নয়েজ করে। এ নিজাম, যে ঘরটার মধ্যে বসতে দিলি, এই ঘরটা কার রে বাবা? কয় দয়ালের যে কথা, এটা তো আপনারই ঘর। কয় আমার ঘর? এই ঘরের মধ্যে ছোট ছোট দুটি বাচ্চা দেখলাম, এই বাচ্চা দুটা কার রে নিজাম? কয় দয়ালের যে কথা, এই বাচ্চা দুটা তো আপনারই। কয় এই যে কত সুন্দর একটা রমণী দেখি, এই রমণীটা কার? কয় দয়াল এইটাও আপনার। কিছু সময় চলে গেছে, দয়ালকে সেবা যত্ন খাবার সামনে দিয়েছে। দয়াল বলে নিজাম, আমি এখন চলে যাব, আমাকে বিদায় দে। বলে ঠিক আছে বাজান।
কয় তোমরা শুনছো তো, এই বাড়িতে দুইটা গরু বান্ধা ছিল, আমার নিজাম বলছে গরু দুইটা আমার, তাহলে আমার গরু এখানে কেন থাকবে? আমার গরু দুইটা তোমরা ছেড়ে দিয়ে আমার নৌকার মধ্যে উঠাও। ভক্তরা নৌকার মধ্যে উঠাইছে। বলে যে ঘরটার মধ্যে আমি বসা, এই ছোট্ট একটা টিনের ঘর, নিজাম বলছে এই ঘরটা নাকি আমার, আমার যদি হয় এই ঘরটা তোমরা ভেঙে আমার ট্রলারের মধ্যে উঠাও। ভেঙে ফেলেছে, ভেঙে ট্রলারের মধ্যে উঠাইছে। নিজাম কোনো কথা বলে না, চুপ করে আছে। এই ঘরটার মধ্যে ছোট ছোট দুটি বাচ্চা ছিল, এই বাচ্চা দুটি নাকি আমার, ওদেরকেও আমার ট্রলারের মধ্যে উঠাও, উঠাইছে। সুন্দরী একটা রমণী, ও নাকি আমার, ওরও আমার ট্রলারের মধ্যে উঠাও, ওরে উঠাইছে। সব কিছু যখন উঠানো হয়ে গেছে, এবার দয়াল নিজামকে বলে, নিজাম বাজার আমি চলে যাচ্ছি। কয় ঠিক আছে বাজান যাও। নৌকাটা ছেড়ে চলে যায়। নিজাম পিছন থেকে ডাকে।